কথা নিয়ে দেশে আন্দোলন যে কত হলো, করতে আদায় নিজ অধিকার ছাত্ররা সব শরিক হলো। ছুটে গেল রাজপথে সব ন্যায্য দাবির আন্দোলনে। স্বৈরাচারী শাসক গোষ্ঠী ফন্দি আঁটে সংগোপনে। পুলিশ দিয়ে ছুড়ল গুলি, মরল তরুণ শত হাজার। নেট যোগাযোগ বন্ধ করে ডাকলো ওদের জুলুম পাহাড়। কত ছাত্রের মাথার খুলি উড়ল ওদের মরণ খেলায়। ঝাঁঝরা হলো কত না বুক, কতজন যে হাত পা হারায়। নিরস্ত্র সব ছাত্র সেনা জখম হলো ওই রাজপথে। কত মায়ের বুকের মানিক ফিরে না আর মায়ের কাছে। যায়নি রুখা তবু ওদের টিয়ার শেলার গুলির ভয়ে, বারুদ বোমার সকল ভয়ে পৃষ্ঠ ওদের পদতলে। বুক পাতল আবু সাইদ ঠাঁই দাঁড়িয়ে ধীরপথে, নরখাতকের গুলির তলে পড়ল ঢলে পথের পরে। রিয়ামণি সামিরা হাত ছিল না তো কেউ রাজপথে, স্বৈরাচারী নখর থাপায় গৃহ ছাদে প্রাণটা গেছে। অনেক কেঁদে রিক্সা চালক বলল ওদের দুপা ধরে, আমার বউটা পোয়াতি স্যার, মারবেন না স্যার এ আমারে। জীবনটা তার বেঁচে গেলেও পায়নি রেহাই দুপা যে তার। আন্দোলনের বাইরে থেকেও চিরতরে হলো অচল। অমনে করে কত মানুষ মরল ওদের জুলুম খেলায়, সত্য ন্যায়ের পক্ষ নিয়ে বিনা দোষে জীবন হারায়। রাজপথ হতে রক্ত রেগা নাকের ডগায় আজও আসে, যাই নেই বৃথাই সংগ্রাম ওদের, আসলো বিজয় অবশেষে। জালেম যত পালিয়ে গেল লেজ গুটিয়ে হিন্দু দেশে, বিজয় নিশান উড়ল আবার রক্ত ভেজা এই মাটিতে। ঈদের জোয়ারে ভাসলো সবাই, স্বৈরাচারের পতন হলো, স্বাধীনতার নতুন সূর্য পূব আকাশে উদয় হলো। রোগী বৈঠা দিয়ে করেছিলে হত্যা, চুষে নিয়েছিলে রক্ত। ছাত্র জনতা আজ উঠেছে জেগে, টিকবে না তোমাদের তখত। শাপলা চত্বরে কিভাবে তোমরা উলামাদের করেছিলে খুন? ভুলে যায়নি কেউ কড়াই গন্ডায়, হিসেব দিতে হবে তার 10 গুণ। এগিয়ে আসছে ঠিকই সিংহ শাবকরা, কঠিন বাহু নিয়ে শক্ত। আল্লাহর বিচার ঠিক হবেই হবে, মরণের পরে যে সত্য। পিলখানায় সেই চৌকস আর্মি অফিসার, তাদের রক্ত কি বৃথা যাবে? না, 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 তা হতে পারে না। তারা শহীদের মর্যাদা পাবে। বিচারের বাণী লিপিতে কাঁদবে না, তাদের আছে লাখো কোটি ভক্ত। তোমার সাথে আমার আজন্মের আত্মীয়তা, আছে কতকালের কত ভালোবাসার কথা।
কথা তো ছিল পৃথিবী সুন্দর করে গড়ে, সকলেই খাবো সমান সমান ভাগ করে। যে কথা তুমি ভুলে গেছো আমি ভুলি নাই, তোমার সঙ্গে আমার বিবাদ বেঁধেছে তাই। আজও আমি তোমাকে ভালোবাসি আগের মতো। তুমি আমার সঙ্গে ঝগড়া করো শত শত, আমি রাস্তায় নামলে তুমি ছুঁড়ে মারো গুলি, তোমার সেগুলি ভালোবেসে বুকে নেই তুলে। তুমি আমার বুকে বুলেটে করো যত আঘাত, গোলাপ ফুলে ভরে দেই তোমার দুটি হাত। তোমাকে ভাবি আমার প্রাণপ্রিয় সহচর, অথচ তুমি ভেঙ্গে দিয়েছো আমার বাড়িঘর। তুমি আমার ছেলে মেয়েদের করো গুম খুন, আমি তোমার ঘরে ভরে দেই ফুলের ফাগুন। তুমি আমার বারো হাতে ঢেলে দাও ছাই, আমি সোনা বলে সঞ্চয় করে রাখি তাই। তুমি যখন আমার সংসারে ঢালো হতাশা, আমি তোমাকে দেই গোলাপ ফুলের ভালোবাসা। আমার কথা বলতে যখন তুমি গলা চেপে ধরো, তোমার কথা বলতে আমি মঞ্চ তৈরি করে দেই বড়। তুমি যখন আমাকে করতে চাও দেশ থেকে উৎখাত, আমি কল্যাণ কামনা করি তোমার দিন রাত। তোমার আঘাতের প্রতিবাদে করি না আঘাত, আমি কামনা করি তোমার সোনালী প্রভাত। আমাকে আঘাত করে যদি হাতে ব্যথা পাও, বলি বন্ধু হাতে ব্যথার মলম ঘষে নাও। তুমি কাঁটা বিছিয়ে রাখো আমার চলার পথে, তোমাকে শত্রু ভাবতে পারি নাই কোনো মতে। তুমি যখন আমাকে দাও জেল অথবা ফাঁসি, সে ফাঁসি আমি গলায় নেই হাসি হাসি। বিচারকদের বুকে বন্দুক ধরে ধরে ফাঁসির রায় লিখে নাও মনের মতন করে। দেশটা লুটে পুটে খেয়েছো 16 বছর, আমাকে ভেবেছো তুমি দুশ্মন আর পর। দিনের নির্বাচন মধ্যরাতে করে বারবার, বিশ্বের কাছে হয়েছ নিন্দিত স্বৈরাচার। জনতার ভয়ে দেশ থেকে করেছো পলায়ন, তোমার কুকর্মের জন্য সদা কাঁদে আমার মন। ফিরে পাবে কি কবু সেই জীবন যৌবন আর, ভুলের অনলে জ্বলো এখন করেছো হাহাকার। কেউ বলছে আমার বাবার দেশ।